হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে একটা শুটিং করতে এসেছি, তো ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবা যে কি করতে এসেছি, মানে কার শুটিং করতে এসেছি। আর দেখো, আমরা এসেছি ধান খেতে। এই জায়গাটা অনেকটা সুন্দর, আমার অনেক ভালো লেগেছে এই জায়গাটায় এসে। আর ওর কথা শোনো, ওর কেমন লেগেছে।
আমি আর কি বলবো, দিদিভাইয়ের থেকেও আমার এই জায়গাটা অনেক ভালো লেগেছে।
আচ্ছা, তোমরা গেস করে বলো তো এটা কোন গানের শুটিং ছিল, কমেন্টে জানাও।
পূর্বাশা, আজকে তোমার ভিডিও করে কেমন লেগেছে?
হ্যাঁ, আমার একতারাটা আরো ভালো লেগেছে, কারণ একতারাটা অনেক সুন্দর, এটা দিয়ে অনেক সুন্দর সুন্দর ফটোশুট করা গেছে, অনেক ভালো লাগছে। তোমাদেরকে যখন আসছিলাম তখন দেখাতে পারিনি, তারপর বলছে দিদিভাই একটু ভিডিও করতে পারিনি, তাই এখন ভিডিওটা করছি। অনেক ঘেমে গেছি, কারণ রোদটা অনেক, সূর্যটা বেশি বেশি, আর হলো আমি ঘেমে ঘেমে পুরো।
সূর্যটা অনেক সুন্দর।
এখানে হচ্ছে একটা স্কুল আছে, আর হচ্ছে রাস্তাটাও অনেক সুন্দর।
আজকে নাচ করার সময় অনেকে বলেছে টিকটকার টিকটকার, অনেক ঘেমে গেছি। আর জল তেষ্টা পেয়েছে, মা জলের বোতলটা আনতে গিয়ে আনতে পারিনি, কারণ ভুলে গেছে।
জল আনতে পারিনি তো কি হয়েছে, সেভেন আপ খাও।
হুম, তুমি কিনে খাওয়াবা?
আমি এত কষ্ট করে ভিডিও করে দিছি।
তুমি ভিডিও করে দিচ্ছ, এটা কি আমিও তো পারবো, আমার যদি শিখাবে। আমার
কত সুন্দর রাস্তা।
অনেক সুন্দর রাস্তাটা, এখানে আমি এখন কিন্তু একবার এসেছিলাম বাবার সাথে, এই আমার মনেই পড়ছে না।
আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।